আজকে একটু কর্ণভারম নাটকের বিষয়বস্তুটা ও দানবীর কর্ণ নাটকের বিষয়বস্তুটা আমরা জানব। আচ্ছা, Adityo Educational বাণী মন্দিরে সকলকে স্বাগত। একাদশ শ্রেণীর দানবীর কর্ণ নাটকটি পড়াচ্ছি। দেখো, কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হয়েছিল, তোমরা জানো। পাণ্ডবরা পাঁচ ভাই ছিলেন একদিকে, অন্যদিকে কৌরবরা ছিলেন। কিন্তু পাণ্ডবদের সবার বড় কর্ণ, যিনি কুন্তির পুত্র, সেই ঘটনাটা তোমরা জানো কি না আমার জানা নেই, আমি দেখবে একটি বড় ভিডিও দিয়েছি, তাতে জানিয়েছি। তিনি কিন্তু কৌরবদের দিকেই ছিলেন। যাই হোক, যুদ্ধের 18 দিন ধরে যুদ্ধ চলেছিল। 17তম দিনে কর্ণ ছিলেন সেনাপতি। এবার কর্ণ আর অর্জুন দুজনেই সমান পারদর্শী যুদ্ধে। সবাই চাইছে অর্জুন জিতুক, দেবতারা চাইছে। সে সময় <clears throat> কী করা হলো, কর্ণ, মহামতি কর্ণ, তিনি যেমন বীর তেমনি তিনি দানেও বীর। তিনি প্রতিদিন সকালে স্নানের পর দান করতেন। সেই সুযোগ নিয়ে দেবতারা কি করলেন, ইন্দ্রকে পাঠালেন কর্ণের সহজাত কবচ কুণ্ডল আনতে। সহজাত কবচ কুণ্ডল কি? কুন্তির ঔরসে, সূর্যদেবের ঔরসে কুন্তির গর্ভে কর্ণের জন্ম হয়েছিল। তা সে সময় সূর্যদেবের আশীর্বাদে তার দেহে সহজাত মানে জন্মের সঙ্গেই জাত কবচ আর কুণ্ডল ছিল। সারা দেহে কবচ বা বর্ম আর কুণ্ডল ছিল। তো সেই কবচ আর কুণ্ডল ছিল দেবতাদেরও অভেদ্য, দেবতা অসুরদের অভেদ্য, কেউ তাকে ভেদ করতে পারবে না। তাই কবচ কুণ্ডল যদি থাকে তাহলে তো যুদ্ধে অর্জুনের জেতার সম্ভাবনা কম। সেই কারণে কি করা হলো, দেবরাজ ইন্দ্র, তিনি আবার অর্জুনের পিতা, তা তোমরা জানো, অর্জুনের ঔরস, একটু ভুল বললাম, ইন্দ্রের ঔরসে কুন্তির গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। তা তিনি কর্ণ যখন দান করছিল সেই সময় গেলেন, গিয়ে বললেন আমি একটি বড় ভিক্ষা চাই। কর্ণ তখন গরু, হাতি, ঘোড়া অনেক রকম, এমনকি নিজের মস্তক পর্যন্ত দিতে চেয়েছিলেন, অগ্নিষ্টম যজ্ঞের ফল দিতে চেয়েছিলেন, কিন্তু তিনি কিছুই নিলেন না। তখন কর্ণ বললেন, তাহলে কি আপনি আমার সহজাত কবচ কুণ্ডল নিতে এসেছেন, চাইছেন? কারণ কর্ণ বুঝে গিয়েছিল। তখন বলল যে হ্যাঁ, ওটা আমায় দিতে পারো। তখন নিজের দেহ থেকে কেটে সেই কবচ ও কুণ্ডল ইন্দ্রকে দান করেছিল। সেই জন্যই তাকে দানে বীর বলা হচ্ছে। এত বড় দানি যে নিজের মৃত্যু নিশ্চিত জেনেও কবচ কুণ্ডল দান করে, তিনি তো দানে বীর হবেনই। তাই এই দানবীর কর্ণর নামটিও কিন্তু, নামকরণটিও সার্থক হয়েছে।